হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে পায়রাগুলোকে ছাড়বো না, কারণ বিকেলবেলা ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে দুপুরের পর থেকেই। তো এই কারণে আজকে সব ঘরের ভেতরেই খেতে দিয়েছি। এই যে এরকম ভিউ দেখতে বেশ ভালোই লাগে। সব পায়রাগুলো খাচ্ছে। এগুলো আমার ব্রিডিং রুম। এই যে বন্ধুরা, এখানে আর এই যে বড় রুম, এর ভেতরে বস্তা পেতে খেতে দিয়ে দিয়েছিলাম। আর পায়রাগুলো উড়িয়েছিলাম আজকে, বেশ ভালো পারফরমেন্স। কালকে উড়িয়েছিলাম, আপাতত 2.5-3 ঘন্টা উঠছে, আরও দম করার কথা। প্র্যাকটিস করছি, দেখা যাক কি রেজাল্ট দেয় লাস্টে। এগুলো বাড়ির হোম ব্রিড, একদম বাড়ির হোম ব্রিড এগুলো। এই আর একটা ওপরে ওদের রুম, ওইটা ওরা ওদের রুমে খেলে চলে যাচ্ছে। আর এই যে এখানেও কিছু পায়রা খাচ্ছে, এগুলো বাড়ির বাচ্চা সব। যেহেতু আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলাই লাগছে, ঠিক আছে, আর ঝড় বৃষ্টি হতে পারে, ওই কারণে আজকে আর ছাড়লাম না পায়রাগুলো। দেখি পায়রাটা মনে হচ্ছে ঘরে ঢুকবে, যা বেরোনো যাবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।